নমস্কার বন্ধুরা, ভিলেজ ব্লগার পিয়ালি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে জানাই দশহরার অনেক অনেক শুভেচ্ছা। আজ আমাদের বাঙালি বাড়িতে প্রত্যেকের বাড়িতেই প্রায় মনসা পুজো হবে। আর যাদের যাদের হয় না তারা কিন্তু কমেন্ট করে জানাবে, আর কাদের হচ্ছে তারাও কমেন্ট করে জানাবে। দশহরা পুজো হলো মা মনসার পুজো। মা মনসার পুজো তো অন্যদিন হয়ই, কিন্তু এই আজকে যে দশহরা তিথিটা আজকের দিনে স্পেশাল করে হয়। কিভাবে হয় না হয় সব তো তোমাদের সাথে শেয়ার করবোই, তার জন্য ভিডিওটার সঙ্গে থাকতে হবে। আর সকাল সকাল উঠে পড়েছি, আজকে প্রচুর তাড়া রয়েছে। ব্রাহ্মণকে ফোন করা হলো, আমাদের বামুন দাদাকে, 8:30টার মধ্যে চলে আসবে। আর এখন অলরেডি বাজে 7:30। তো আমি স্নান করিনি, মা এক্ষুনি স্নান করে নেবে। আমার একটু ঠান্ডা লেগেছে, কথা বলতে দেখতে পাচ্ছ গলাটা ধরা ধরা, আমি একটুখানি লেটে স্নান করব। আর আগের দিনের ভিডিওতে তো পুজোর তোড়জোড় সব তোমরা দেখেইছো। আর আজকে কিছু জিনিস নিয়ে আসা বাকি আছে, যেমন দুধটা, সেটা আনতে যাব। আর উঠেই জামা কাপড় সেরে নিয়েছি কাজ টাজ করে। তো এখন চা খেতে বসেছি। চাটা খেয়ে কি কি করছি কি সব তোমাদের সাথে শেয়ার করব। দশহরাটা ঠিক কি কি হচ্ছে, এই দিন কি হয় সব তোমাদেরকে বলবো। তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করো।
আমাদের উঠোনের পেয়ারা গাছটা একটা উচ্ছে গাছ হয়েছে, তোমরা তো দেখেইছো। ওখান থেকে একটা উচ্ছে তুলে নেব, কেননা আমাদের দশহরা পুজোয় উচ্ছে ছাড়া কিন্তু সম্ভব হয় না, এটা মায়ের একটা প্রসাদ।
রেডি হয়ে গেছি আমি, এবার বেরোবো। দুধটা না হলে কিন্তু পুজো কমপ্লিট হবে না। মা মনসার পুজোর প্রধান উপকরণই হলো দুধ আর কলা। কলাটা তো এনে রেখেছি, তাই দুধটা আগে নিয়ে আসতে যাই। আর মিষ্টির দোকানে যাবো একটু দইয়ের জন্যে। যা মিষ্টির দোকানে ভিড়, কালকে সন্ধ্যাবেলা একবার বেরিয়েছিলাম, বাপ রে বাপ, পুরো জামাই ষষ্ঠীতে যেমন ভিড় হয় সেই ঠিক সেই রকম। কেননা হচ্ছে যাদের যাদের জামাই ষষ্ঠী নেই তারা তাদের মেয়ে জামাইরা কিন্তু দশহরাতে আসে। এই আর কি জামাই ষষ্ঠীর মতোই দশহরাতেও তাদের জামাই ষষ্ঠীর মতো পালন করা হয়। সেই হেতু মিষ্টির দোকানেও প্রচুর ভিড়। সকাল সকাল না গেলে হয়তো টক দইটা নাও পেতে পারি। তো চলো আগে ঘুরে আসি। তো এই আমি দোকান থেকে এলাম। কি অবস্থা মিষ্টির দোকানে, তোমাদের তো বলেইছি অনেকের বাড়িতে ষষ্ঠী হয় না, যাদের বাড়িতে ষষ্ঠী হয় না অনেক সময়ই দশহরাতে জামাইদের আর কি জামাই আদর হয়। তার সাথে সাথে তো পুজোর একটা ব্যাপার আছে, ফলার খাওয়া হয়। ফলার মানেই দই দুধ মিষ্টি এইসবের ব্যাপার। তো এত ভিড়, তার মধ্যে আজকে পড়েছে রবিবার হাটবার। কি অবস্থা, দই পাওয়া যাচ্ছে না, অনেক কষ্টে একটা ছোটো বার করে দিল। মিষ্টির কি দাম, তাও সব প্রায় শেষ হয়ে গেছে। আর দুধ তো কি বলবো, ছোটো প্যাকেটের দুধ আনতে গেছি মা মনসাকে দেওয়া হবে বলে, 12 টাকার দুধ নেই। প্রায় 5-7 জন দাঁড়িয়ে রয়েছে, আধ ঘন্টা পর আসবে। মানে এমন পরিস্থিতি গো, কি বলবো। আর এদিকে মা তো তোড়জোড় করে ফেলেছে। আর এটা 12 টাকা প্যাকেট নয়, 26 টাকা। আমাদের ও বাড়ির একটা জেঠু গিয়েছিলো, ও দাঁড়িয়েছিল, দিয়ে বললো তাহলে একসাথে শেয়ারে নিয়ে নে, পয়সা দিয়ে দিলাম, দিয়ে ভাগাভাগি করে ও বাড়িতে ঢেলে নিয়ে আমাকে প্যাকেটটা দিল। না হলে এখন মনে হয় 1 ঘন্টা আমাকে দাঁড়িয়ে থাকতে হতো। ওই সব রেডি করছে, মিষ্টিটা দিয়েছে, দুধ এই যে বাটিতে সন্দেশ কলা দুধ দিয়ে মা মনসার কাছে দিতে হয়, সব তোমাদেরকে দেখাবো অবশ্যই।
আর ফলগুলো এখনও কাটেনি, মা কাটবে, সব রেডি করেছে। আর আজকে বাতাসা হরিণ নোট দেবো বলে রেখেছি, কেননা মায়ের যখন শরীর খারাপ করেছিল আমি মানসিক করেছিলাম, তো সেই হিসেবে নিয়ে এসেছি। তো মাকে বলেছি একটু ছড়িয়ে দিও। আর ঘরের ঠাকুরদেরকেও মায়ের পুজো করা হয়ে গেছে। আর যে কোনো উৎসব মানে বাঙালির পেট পুজো, সেটা নিশ্চয়ই জানো। আর দশহারা হলো ফলার। আবার অনেকের বাড়িতে একজনের দশহারা হয় মানে সে একজন শুকনো খাবে, আবার অনেকের বাড়িতে সবাইকেই শুকনো খেতে হয়। তো আমাদের তো বাড়িতে দুটো মানুষ, আমরা আবার কি একজন মানে কি ভাত খাবো আর একজন কি শুকনো, তাই দুজনেই খাবো। তার জন্যে সব তোড়জোড়। চিড়ে মুরকি তো নিয়েই এসেছি, মিষ্টি নিয়ে এসেছি, দুটো নিয়ে এলাম, 8 টাকা করে পিস। আর একটা ঠাকুরকে দেবে, একটা আমাদের। আর দুপুরে তো খাবারের তোড়জোড় হবেই, সেগুলোও তোমাদেরকে দেখা। আর আমাদের এই মনসা পুজোতে মা মনসার শাঁখা, নোয়া, কর, চেলি কাপড় সব কিন্তু লাগে, দেখতে পেয়েছো? আর চাঁদমালা, এগুলো মাকে দেয়া হবে। মা যেহেতু একজন সধবা, তাই মাকে এগুলো দিতে হয়। আর সব তো মা সালায় সালায় সাজিয়েই ফেলেছে, দেখতে পেয়েছো। চাল আলু দিতে হয়, এটা ব্রাহ্মণের প্রাপ্তি। আর ফলগুলো 10 রকম ফল দিতে হয়। এখানে অলরেডি 10 রকম ফল আছে, মা থালাতে কাটবে, তো তোমাদেরকে সেটাও দেখাবো। মা এখন গেছে ছোটো কাকিমাদের বাড়ি কাঁঠাল আনতে। এই পুজোয় জাম কাঁঠাল এগুলো দিতে হয় আর কি, নতুন ফল যেহেতু। আর যাদের নেই, সম্ভব হয় না, তাদের কোনো ব্যাপার নেই, না হলেও কোনো ব্যাপার নেই, কিন্তু কাকিমাদের হয়েছে বলে বললো, তাই মা আনতে গেছে। এই দেখো লাল জবা ফুলও কিন্তু মা মনসারই আর কি একটা ফুল, পছন্দের ফুল, পাওয়া যায়নি আমাদের এখানে যা ফুলের আকাল। তো কাকিমাদের বাড়ি থেকে কাঁঠাল আর জবা ফুল নিয়ে এলো মা। এগুলো পুজোর জন্যে সব কিছু লাগবে, সব কিছু তো রেডি করছে, এর মধ্যেই এসে যাবে। তোমরা তো জানো মা মনসার যে গল্প, চাঁদ সদাগর মা মনসাকে পূজা করেছিল বলেই কিন্তু মর্তধামে মা মনসার পূজা প্রচলন হয়েছিল। মা মনসা কতখানি রাগী, কতখানি ভয়ঙ্করী, আমরা হচ্ছে চাঁদ সওদাগরের গল্পতে, বেহুলা লক্ষিন্দরের গল্পতে সেটা জেনেছি। সেই অনুযায়ী কিন্তু বাঙালি বাড়িতে মা মনসাকে যেমন ভালোবাসে তেমন ভয়ও পায়, সেই অনুযায়ী কিন্তু ভয় পেয়েই মা মনসাকে সন্তুষ্ট রাখার চেষ্টা করে। তাই প্রত্যেকটা বাঙালি বাড়িতে মা মনসার ওই যে গাছটা, ডালটা রেখে পুজো করা হয়, সেটাও দেখাবো তোমাদেরকে, তোমরা দেখেওছো নিশ্চয়ই। আর আজকের দিনে কিন্তু অনেকের বাড়িতেই বা হচ্ছে মা মনসার মূর্তি পূজা করা হয়। এই যে গানের আওয়াজ আসছে, আমাদের এখানেই একটা জায়গাতে মা মনসার প্রচুর ধুমধাম করে পুজো করা হয়, মূর্তি পূজা আর কি। জল আনতে যায় অনেকে, তো তারই গান বাজছে, মা সেখানে পুজো দিয়ে চলে এসেছে। আবার একটা আমাদের মায়ের পাতানো মা বলি, তাদের বাড়িতেও হয়, সেখানেও পুজো দেওয়া পাঠানো হয়েছে আর কি, যেতে পারেনি মায়ের শরীর খারাপ বলে। তো সেই হিসেবেই মা মনসাকে সন্তুষ্ট করা হয়। তাই মা মনসার কাছে আমাদের যে মনসার বেদি আছে না, সেখানে কোনোদিনও ধুনো দেওয়া হয় না। কথাতেই আছে না, ধুনোর গন্ধে মা মনসা নাচে, তো সেই রকমই আর কি। ধুনো দিলে বলে নাকি চারিদিকে সাপ বেরোয়। অন্ধ কুসংস্কার তোমরা ভাববে হয়তো, কিন্তু আমরা বাঙালি, আমাদের কিছু নিয়ম মেনে চলতেই হয়, সেইগুলোই মেনে চলা হয়। আর দশহরার দিন মা মনসার স্পেশাল পুজো, একদম ধুমধাম করে প্রত্যেকটা বাঙালি বাড়িতে যাদের যাদের আছে তারা কিন্তু খুব জাঁকজমক করে মায়ের পুজো করে। তো মা এখন বসে পড়েছে ফল কাটতে।
দেখো কাঁঠাল দিতে হয়, কাঁচা খেজুর যেটাকে বলা হয়, এখন এটা পেকে গেছে, কাঁচা খেজুর দিতে হয়, জাম, অনেকের আছে করমচা, চেরি ফল, আমাদের ওই নিয়ম নেই। খেজুরটা কাঁঠালটা যদি পারো, খেজুরটা দিতে পারলে দিতে হয়, আর কাঁঠাল যদি পারো সম্ভব হয় দেবে। তো আমাদের 10 রকম ফল হয়ে গেছে, ওসব কোনো নিয়ম নেই, তাই আমাদের কোনো সমস্যা নেই। থাকলে কিন্তু বেশ সমস্যায় পড়তে হতো, কেন বলো তো, প্রচুর দাম। ওই আরও একটা কথা, এই আজকে দশহরার দিনে কিন্তু বলে একটু জল হতে হয়, না হলে নাকি মায়ের সাপ বিষ বেড়ে যায়। কয় এখনকার দিনে তো আর প্রায় জল হয়ই না। তো আর মা, আর তাছাড়াও একটা কথা, যদি তার ক্ষতি করো সে তবে ক্ষতি করবে, সেরকমই তো নিয়ম না, সেও তো প্রাণের জন্যে ভয়েতে আর কি দংশন করে। কিন্তু নিয়ম আছে, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম যে আজকের দিনে নাকি একটু বৃষ্টি হতে হয়, কিন্তু যা আবহাওয়া বাইরে জানি না আদৌ বৃষ্টি হবে কি না। 10 রকম ফল কেটে কুটে রেডি, নৈবেদ্য সাজানো হয়ে গেছে, চালের এখানে ফলের মিষ্টি সব সাজানো হয়ে গেছে দেখো। এবার শুধু ব্রাহ্মণের আসার অপেক্ষা। আমাদের ষষ্ঠী নেই কিন্তু দশহরা আছে। জামাইবাবুকে বলেছিলাম, দিদিকেও বলেছিলাম, ওদের তো আজকে রবিবার, রবিবার মানে হচ্ছে ওদের মার্কেটের দিন, মানে আজকেই সবথেকে ভালো বিক্রি বাটাটা আর কি হয়। তো সেই জন্যে ওরা আসবে না, অনেক করে বলেছিলাম, তো আসবে না, তাও বললাম তাহলে সোমবারে আয়। দিয়ে দিদি বললো যে রাজের নাকি গায়ে কিছু একটা অ্যালার্জি টাইপের হয়েছে, তো বুঝতে পারছে না কী থেকে হচ্ছে। তো এর আগেও একবার হয়েছিল, আরজিকর হসপিটালে আর কি আউটডোরে দেখিয়ে সেরেছিল। তো জামাইবাবুর কালকে দোকান বন্ধ থাকবে বললো, তো সেই জন্যে বললো আগে আজকে ডাক্তারটা দেখিয়ে আসি। ও আসতে পারবে না, মনটাও বেশ খারাপ হয়ে আছে, কি করব বলো, কিছু সময় আর কি সব কিছু মেনে নিতে হয়, সেই জন্যে আসতে পারবে না দিদিরা, তোমাদেরকে জানিয়ে দিলাম। সব পুজো তো হবেই, পেট পুজোটা না করলে কি করে হবে, তাই সব কিছু রান্নার তোড়জোড় হচ্ছে, সব তো নিরামিষ হবে। আমি পুজোর কাছে যাব না, মা চলে এসেছে, তো ব্রাহ্মণ এলেই পুজো কমপ্লিট হয়ে যাবে, তাই মা ওদিকে সব কিছু দেখাশোনা করছে আর আমি এখানে রান্নার দিকে চলে এসেছি। এখানে মা নুন হলুদ মাখিয়ে দিয়েছে এইগুলোতে। এবার আমি বেসনটা ভাজবো, বেসনটা নিয়ে নিই। কমপ্লিট ভাজা, তরকারি এখনও হয়নি। এই মাত্র পুজো কমপ্লিট হলো, দেখতেই পেলে। বামুন দাদার ছোটো ছেলে এসেছিলো তো পুজো করতে, তাড়াতাড়ি করে পুজো করে দিয়েছে। আর তখন গোড়াতে দেখতে পেয়েছো দুধটা ঢেলে দিয়েছে, একটা গোটা ফল দিয়েছে, কলা সব মিষ্টি সব কিন্তু দিয়ে দিয়েছে। চলো ঘরে যাই, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। সমস্ত কিছু মা বার করে নিয়ে চলে এসেছে, গুছোবে। তার আগেই যেটা দেয়া হয়েছে উচ্ছেটা দেখতে পেয়েছো? সমস্ত ফল খাওয়ার আগে কিন্তু ওই কলা দিয়ে উচ্ছেটা খেতে হয়, মঙ্গলবারে যেমন গদ খেতে হয় ঠিক তেমন, এটা আমাদের বাড়ির নিয়ম। তো উচ্ছে দিয়ে কলা দিয়ে আর কি একটুখানি উচ্ছে কলা দিয়ে খেয়ে নিতে হবে, গোটা না চিবিয়ে গিলে খেয়ে তারপর প্রসাদ খেতে হবে।
খেয়ে বোতলে জল খেয়ে।
দেখো মাও খাচ্ছে, আমি খেলাম, মাও খেয়ে নিচ্ছে। আমি তো স্নান টান করে নিয়েছি, আর এখন ঘড়ির কাঁটায় 1:45 বাজে। এবার চলে এসেছি দুপুরে খাবার খেতে। বলেইছি একজনের দশহারা, কিন্তু আমরা তো দুটোই মেম্বার, তাই দুজনেই দশহরার ফলার খাচ্ছি। তো মায়ের খিদে পেয়ে গেছে, তাই মা খাওয়া শুরু করে দিয়েছে। আমারটাই দেখাই, এই দেখো চিড়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছে, মুরকি আর মিষ্টি একটুখানি, তার কারণ যেটা নিয়ে এসেছিলাম একটা সন্দেশ ঠাকুরকে দিয়েছে আর ব্রাউন ঠাকুরকে জল দিয়েছিল। তারপর এই যে মা দই নিয়েছে, এই দই দিয়ে ফলার করবো। কলাও আছে, মা কলা খায়নি গ্যাস অম্বল বলে, তো এগুলো খেয়ে নেবো নিয়ে। তারপর তো আছেই আমাদের সব থেকে ফেভারিট পটল আলুর তরকারি, ঝাল ঝাল করে আমিই করেছি, আর এই যে সমস্ত কিছু দিয়ে বেসন দিয়ে। তো চলো খাওয়া দাওয়া করি, একেবারে পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তোমাদের ওখানে কিভাবে দশহরা পালন করা হয় বা তোমরা দশহরা পালন করো কি না অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের বাড়ির দশহরার পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটাও জানিও কমেন্ট করে। তো দশহরার ভিডিও আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।